কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ওয়াজ মাহফিলের সব ডিজাইন। আজকে শুধুমাত্র আপনাদের জন্য থাকবে ওয়াজ মাহফিলের জন্য ব্যবহৃত সাদার মধ্যে সব ডিজাইনগুলো, ব্যাক সাইড এক ফুল সব কিছু, টেবিল ঝালট, চেয়ারের কভার সব কিছু দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে আপনাদের ভালো একটা আইডিয়া হবে। সাইড পর্দাগুলোর দাম হচ্ছে আঠাইশশো টাকা। আগে যেটা দেখে সেটা আঠাইশশো, এখন একটার দামও আঠাইশশো টাকা সেম। কালার হচ্ছে সাদা রয়্যাল ব্লুর মধ্যে সুন্দর। এটা আরেকটা, এটা হচ্ছে মক্কা, এটা অনেক চাহিদা সম্পন্ন মাল। এটার দামও সেম আঠাইশশো টাকা। এগুলো আছে সাড়ে নয় ফিট বাই তিরিশ ফিট, বল প্রিন্ট দিয়ে সুন্দর একটা ডিজাইন। এটারে আরও অনেকগুলো কালার আছে। এই যে এটা আরেকটা কালার, এটা হচ্ছে আপনার স্কুল ব্লুর মধ্যে সাদা। এগুলো মালের ফিনিশিং অনেক ভালো, কুচি তো দেখছেন অনেক ঘন কুচির মধ্যে দেওয়া, ঝালরটা অনেক বড়, সুন্দর একটা ডিজাইন। এটার দামও সেম আঠাশশো টাকা। তারপরে আপনাদের জন্য আরেকটা নিয়ে আসলাম, এই যে একটা ডিজাইন, এটাও উপরে ঝালর লাগানো, দাম সেম আঠাশশো টাকা। এটা হচ্ছে কমলা বেগুনি সাদা প্রিন্টের মধ্যে মক্কাটা। এই ডিজাইনটা অনেক সুন্দর। আসলে এইগুলো সব ডিজাইনের ক্যাটালগ আমার কাছে আছে। আপনারা যদি ডিজাইনটা বুঝতে ভুল হয় তাহলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আছে, তাতে যোগাযোগ করবেন, তাহলে আপনারা সবগুলো ভালোভাবে দেখতে পারবেন। এই যে একটা টেবিল ঝালট চব্বিশ ফিট আছে এটা, এটার দাম পাঁচশো পঞ্চাশ টাকা। জিনিসটা অনেক গর্জিয়াস। এখন যেহেতু ওয়াজ মাহফিলের সিজন, তাই সাদা মালগুলোর একটু বেশি চাহিদা। তারপরে নতুন একটা ঝালট দেখেন, এটাকে বলে রিং ভিআইপি ঝালট, এটার দাম পাঁচশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার আছে আরও, রয়্যাল ব্লু সাদাও আছে। এটা আপনার ভিআইপি লেস দিয়ে বানানো হয়েছে নতুনভাবে একটু করে, ডিজাইনটা অনেক সুন্দর। তারপরে একটু প্রিমিয়াম যদি নেন তাহলে এই যে এটা, এটার দামও সেম পাঁচশো পঞ্চাশ টাকা। ডিজাইনটা অনেক সুন্দর। এটা কালার হয় চার পাঁচটা কালার হয়। তারপরে এক ফুলের মধ্যে যদি নেন, এই যে একটা ডিজাইন দেখেন এক ফুলের মধ্যে খুব গর্জিয়াস, যদি বলতে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, তাহলে এটা নিতে পারেন। এটার দাম হচ্ছে সাত হাজার টাকা। এটা হলো বিশ ফিট বাই তিরিশ ফিট। এটার মধ্যে কালার হয় দুইটা, একটা হলো সাদা, একটা হলো রানী। তারপরে যদি সিঙ্গেল পার্টের মধ্যে নিতে চান তাহলে যে দেখেন সাদার মধ্যে সাদা ফুল দিয়ে রয়্যাল ব্লু বা বেগুনি ফিতা দিয়ে করা, ডিজাইনটা অনেক গর্জিয়াস। এটা উপরে টাঙানোর পরে আসল সৌন্দর্যটা আপনারা বুঝতে পারবেন না। আপনাদের তো দোকানে আসলে পাড় হিসাবে দেখানো হয়েছে, এটার ডিজাইনটা এতগুলা বোঝা যায় না ভালোভাবে। আপনারা যখন উপরে ব্যবহার করবেন তাহলে এটার আসল সৌন্দর্য বুঝতে পারবেন। এটারই আরেকটা কালার, এটা হচ্ছে রয়্যাল ব্লু সাদার মধ্যে, যে এটার দামও সেম সাতশো পঞ্চাশ টাকা। এগুলো ডিজাইনের কোয়ালিটি ভিন্ন। এটাই আরেকটা, আগেরটা দেখছিলাম বেগুনি কালার, এটা হচ্ছে রয়্যাল ব্লু ফিতা দিয়ে, এটার দামও সেম সাতশো পঞ্চাশ টাকা। ডিজাইন অনেক গর্জিয়াস, ফিতাগুলোও আছে বারো ইঞ্চির উপরে আছে। এটার অনেক চাহিদা সম্পন্ন মাল, প্রচুর অর্ডার হচ্ছে। আপনাদের অর্ডার বলে অবশ্যই আপনাদেরকে আগে জানাবেন। আমাদের কাছে মাল সবসময় রেডি থাকে, তারপরে অনেক সময় থাকে না, কারণ এখন যেহেতু ওয়াজ মাহফিলের সিজন। তারপরে এই যে আরেকটা অনেক বড় ফুলের মধ্যে, এটা হচ্ছে সাদা কালার, আগে যেটা দেখছিলেন এটা রানী গোলাপি ছিল, উপরের বডিটা এটা হলো সাদার মধ্যে। এটার দামও সেম সাত হাজার টাকা। তারপরে এটা আরেকটা ডিজাইন, এটার দামও সাত হাজার টাকা। এটাও অনেক গর্জিয়াস একটা ডিজাইন। এটা উপরে যখন টাঙ্গাবেন তখন আসলে আসলে সৌন্দর্যটা বুঝতে পারবেন, না হলে আপনারা সঠিকভাবে বুঝতেন না। তারপরে এই যে আরেকটা ঝালট, এটা হচ্ছে ছয়শো টাকা। এটা অনেক গর্জিয়াস একটা ডিজাইন, এটাও আপনারা নিতে পারবেন। আমাদের সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই, কন্ডিশনও নিতে পারবেন, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, তারপরে নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন এক ফুলের মধ্যে, এটা হলো গোল রুইতন বলে আমরা এটাকে, ছয় পাটের মধ্যে, এটার দাম ছয় হাজার পাঁচশো টাকা। এটার কথা আর কি বলবো, এটার এত চাহিদা বলার মতো না। এটার দুইটা কালার হয়, একটা রানী গোলাপি হয়, একটা সাদা হয়। আমি সাদাটাই আপাতত দেখাইলাম, আবার এটার মধ্যে রানী গোলাপি কালারও হয়। আরও কিছু ডিজাইন আসবে, আমরা সামনের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তারপরে এটা আরেকটা ডিজাইন, এটার দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। এটা হলো ছয় ফুলের ডিজাইন, ছয় পাটের মধ্যে ছয়টা ফুল, বিশ ফিট বাই তিরিশ ফিট। এটার দাম সেম ছয় হাজার পাঁচশো টাকা, গর্জিয়াস একটা ডিজাইন। তারপরে এটা আরেকটা সাইড পর্দা সাদার মধ্যে রয়্যাল ব্লু দিয়ে বানানো, এটার দাম আঠাশশো টাকা। এটা আছে দশ ফিট বাই তিরিশ ফিট। ঘন কুচির যদি একটু সাইড পর্দা নিতে চান তাহলে আপনারা এটা নিতে পারেন, অনেক সুন্দর একটা ডিজাইন সাদার মধ্যে। ধন্যবাদ সবাইকে।